Merry Christmas. এবার আমি ব্যাঙ্গালোরে, দেখো আমার চ্যানেলে সকলকে স্বাগত Mita Chakraborty's World-এ। ব্যাঙ্গালোরে কিভাবে বড়দিন উদযাপিত হচ্ছে, কিভাবে এরা সেলিব্রেট করছে সবটা দেখো, সাথে থাকো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। তাহলে চলো দেখে নিই।
ହଉ, ଆମେ ଦେଖିବା ଆମ ରୁମ୍ ଓନରକୁ ମୁଁ ହଉ।
তো বন্ধুরা, তোমরা দেখলে বড়দিনে ব্যাঙ্গালোর কত সুন্দর সেজে উঠেছে। দেখো বিভিন্ন রকমের কেক আমার সামনে। ভিডিওটা কেমন লাগলো জানিও। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো। আজ এ পর্যন্ত।